উগ্র রাষ্ট্রবাদ আর ধর্মান্ধতা, মুদ্রার এপিঠ ওপিঠ, এ নিয়ে মহিউদ্দিন আহমেদের কলামে গুরুত্বপূর্ণ কিছু তথ্য উঠে এসেছে, তা এখন প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন। বাংলাদেশে ইসকন ইস্যুতে আবহাওয়া বেশ গরম। এক হিন্দু ধর্মগুরু রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার হয়েছেন। ভারত তার তীব্র প্রতিক্রিয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের জাতিসংঘের তদারকি বাহিনী পাঠানোর আবদার করেছেন। মমতা এতদিন পশ্চিমবঙ্গে রাজত্ব করেছেন মুসলিম ভোট ব্যাংক ব্যবহার করে। তিনি রোজা রাখেন, কোরবানি দেন, খাজা বাবার দরবার জিয়ারতের সুবিধার জন্য আজমেরি ঠেলাগাড়ি পাঠিয়ে পাঠিয়ে দেন প্রতিদিন। এদিকে বিজেপি পশ্চিমবঙ্গের বড় হিন্দু ভোট ব্যাংক কবজা করে তাদের শক্তি বাড়াচ্ছে। বড় ব্যাংকটি না আবার একেবারে হাতছাড়া হয়ে যায়, এ নিয়ে মমতার কপালে ভাঁজ পড়েছে। তাই তিনি হঠাৎ করেই হিন্দু হয়ে গেলেন। এদিকে বিএনপি নেতা রুহুল কবির রেজভী ভারতে বাংলাদেশের দূতাবাস রক্ষা করতে জাতিসংঘের বাহিনী চেয়েছেন। হাওয়া দেখে পাল্টি খাওয়া রাজনীতিবিদদের মনে হয় ডেমাগগ বা গলাবাজ মমতাই, তাই আর কে না জানে আমাদের এ অঞ্চলে নেতা নেই বললেই চলে, কেবল ডেমাগগের ছড়াছড়ি। মাঠ কে কত গরম করতে পারে এখন তা নিয়েই প্রতিযোগিতা চলছে। তা ছাড়া নজর কাড়ার ব্যাপারও আছে। সব মিলিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। যুদ্ধ তো ভালো নয়, যুদ্ধ মানেই হত্যা, ধ্বংস, ক্ষয়। ৭১-এর মার্চে বীর বাঙালি অস্ত্র ধরে যারা রাজপথে বুলন্দ আওয়াজ তুলেছিলেন, ২৫ মার্চের ক্র্যাকডাউনে তাদের এদেশের ৭ কোটি মানুষের ফেলে গিয়ে তারা কলকাতায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তাদের কেউ উপস্থিত ছিল না, তারা সকলেই প্রাণে বেঁচেছিলেন। যুদ্ধ যারা চান তারা যুদ্ধ করেন না, তবে যুদ্ধের ফসল পকেটে পুরতে সবার আগেই তারা হাজির হন। এটা তো আমাদের চোখের সামনেই দেখা। এটা নিরুদ্রব জনপদে অশান্তি তৈরি করে সেটি ছারখানা করে দেওয়ার একটা লোক অনেক আছে এদেশে। সেই যে একজন বাঁশের বেড়ায় এক চিমটি গুড় মেখে দিয়েছিল, আর তার ফলে কি তুলকালাম হলো, সে গল্পটা আমরা জানি। বুয়েটের কোনো এক জায়গা কে বা কারা ভারতের একটা পতাকা রেখে দিয়েছিল যাতে অন্যরা সেটা মারিয়ে যায়। এর প্রতিক্রিয়া হলো কলকাতায়, আগরতলায়, সেখানে বাংলাদেশ মিশন আক্রান্ত হলো, বাংলাদেশের পতাকার অবমাননা হলো। একটি জনগোষ্ঠীর কাছে নিজেদের পতাকা অনেক আদরের, মর্যাদার, ভালোবাসার ধন, কিন্তু সেটি যদি হয় শত্রু রাষ্ট্রের, তাহলে এই পতাকা পাপোশের চেয়েও বেশি কিছু আর হয় না। পতাকা নিয়ে ঘৃণার চাষ হচ্ছে এখন। বাংলাদেশ আর ভারত নাকি কয়েকদিন আগে বন্ধুত্বের চরম সীমায় পৌঁছেছিল, এখন কি তারা পরস্পর শত্রু হয়ে গেল? বাংলাদেশ ভারত সম্পর্ক কখনোই সরলরেখায় চলেনি, কখনো ভালো, কখনো মন্দ, কখনো গলাগলি, কখনো আড়াআড়ি। একটি ছোট্ট ও দুর্বল প্রতিবেশীর সঙ্গে কীভাবে শান্তিতে সহাবস্থান করতে হয় ভারত সেটি শেখেনি। একটি বড় ও শক্তিশালী প্রতিবেশীর সঙ্গে কীভাবে সমমর্যাদা নিয়ে টিকে থাকার কৌশল রপ্ত করতে হয় সেটি বাংলাদেশ শেখেনি। এই অঞ্চলের অধিকাংশ মানুষ শান্তিপ্রিয়, কিছু লোক এটা চায় না। ঝগড়াঝাটি ছাড়া তাদের পেটের ভাত হজম হয় না। তারা সবসময় ফন্দি আঁটে, উস্কানি দেয়, গোলমাল বাঁধায়। জাতীয় পতাকাকে মাড়িয়ে যাওয়ার বুদ্ধি কার মাথায় প্রথম এসেছিল জানি না, কিন্তু এর ফলে কী অর্জন হলো? উগ্র রাষ্ট্রবাদ উস্কে দেওয়া হলো। এর সঙ্গে দেশপ্রেমের কোনো সম্পর্ক নেই। দেশপ্রেম একটা বায়বীয় বিষয়, যেখানে মানুষের কল্যাণ নেই, সেই দেশপ্রেমের দরকার কি? আরেক দিকে আছে ধর্মান্ধতা। ধর্মান্ধতার সঙ্গে ধর্মের কোনো যোগ নেই। উগ্র রাষ্ট্রবাদ আর ধর্মান্ধতা মুদ্রার এপিঠ ওপিঠ। আমাদের এই অঞ্চলে অনেক বছর ধরেই উগ্র রাষ্ট্রবাদ আর ধর্মান্ধতার নিবিড় চাষ হচ্ছে। এর ফলে লাভবান হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক ফড়িয়া। তাদের তরক্কি বাড়ছে তরতর করে। ধর্ম এই অঞ্চলের মানুষের রক্তে, অস্তিত্বে, মজ্জায় মিশে আছে। ধর্মকে অবজ্ঞা করে এ দেশে কারো পক্ষে রাজনীতি করা সম্ভব নয়। এজন্যই এ দেশে কমিউনিস্ট রাজনীতি কলকে পায়নি। সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট বিপ্লব প্লাটিনাম জুবিলি পেরিয়েও ধর্মের পুনরুত্থান রোধ করতে পারেনি। এটাই বাস্তবতা। তাই বলে সরলপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে সুরসুরি দিয়ে রাজনৈতিক মতলব হাসিলের ধান্দা থেমে নেই। দিন দিন এটা বাড়ছে। কেউ কেউ শাস্ত্র ঘেঁটে বলবেন এটি পুঁজিবাদী ব্যবস্থার একটি অসুখ, কিন্তু এ দেশের মানুষ তো পুঁজিবাদী সমাজবাদ কোনোটাই বোঝে না। আর যারা বোঝেন তারা দাবি করেন, তারাই বা কতটুকু বোঝেন তা নিয়ে প্রশ্ন তোলা যায়। 100 বছর ধরে তো একই গীত শুনে আসছি। প্রগতিশীলের সংখ্যা তো বাড়ছে না, অন্যদিকে সাম্প্রদায়িক সহিংসতার মাত্রা বাড়ছে দিন দিন। আমরা এটা গভীর অসুখের মধ্যে পড়েছি, কিন্তু যাত্রা দলের বিবেকের মতো এসব কথা বলে লাভ কি? কে শোনে? দেশ যাচ্ছে ক্রমাগত খাদের কিনারায়, অন্যদিকে অনেকেই নিরাপদ দূরত্ব থেকে ডুগডুগি বাজাচ্ছে। ধন্যবাদ।